তোমরা চোর দেখবে? যদি দেখতে চাও তাহলে চলো আমার সঙ্গে। এই দেখো আমাদের বাড়ির সব থেকে ছোট্ট মিষ্টি কিউটি একটা চোর, যে রোজ এরকমভাবে এইভাবে ঠাকুরের প্রসাদ চুরি করে খায়। পুজো দিয়ে যেতে না যেতেই ঠাকুরের প্রসাদ হাপিস, যদি একবার চোখে পড়ে যায় যে পুজো দেওয়া হয়ে গেছে বা প্রসাদ আছে। এই যে আজকেও তেমনই হচ্ছে, তাই আমি পিছন থেকে আস্তে আস্তে ভিডিওটা করে নিচ্ছি। কেন দেখে নিয়েছে আমাকে, এবার দেখবে একটা হাসি। আমাকে এবার বলছে কী হচ্ছে মা, ভিডিও? তো রোজ দিন এইভাবে প্রসাদ খায়, প্রসাদ টসাদ খেয়ে দিয়ে নিজে নিজেই সব সেই মানে থালা গ্লাস সব ঠিক জায়গা মতো রেখে দেয়। এই বাড়িতে হচ্ছে দুই ঘরে ওরা প্রসাদের আবদার আছে, এদিকে আমার মা বা আমি যেই পুজো দিই না কেন, আর ওইদিকেও তার ছোটো দিদুন মানে আমার কাকিমা। কাকিমার কাছে গেলে তো আবদারের আর বায়নার আর শেষ থাকে না। আমার কাছে তো একটু বকা টকা খেয়ে একটুখানি থেমে যায়, কিন্তু কাকিমার কাছে গেলে শুধু থালার প্রসাদে চলবে না, তার তার কৌটোর প্রসাদও চাই। এই যে খাচ্ছে, খেয়ে দিয়ে সব রেখে দিচ্ছে, এবার জল খাবে, জল খেয়েও গ্লাস থালা সব জায়গা মতো রেখে দেবে। প্রথম প্রথম একটু এদিক ওদিক করে রাখতো, তো আমি বলে দিয়েছিলাম যে এইভাবে রাখবে না মা, ঠিক করে বাটির মধ্যে রেখে দাও, গামলার মধ্যে, জলের মধ্যে। তো ওইখানেই রাখতো। প্রথম প্রথম কী করতো, থালাও একদম সুন্দর ধুয়ে টুয়ে রেখে দিত। আমি বলেছিলাম তোমাকে ধুতে হবে না, তুমি শুধু রেখে দাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখলে আবার কী হয়, ঢাস ঢুস করে শব্দ হয়। তাই আমি ভেবেছি মা ওখানে বসে বসে চুপচাপ করে রাখো, ওইভাবে রাখলে শব্দ হয়, পড়ে যায় দূরে। তো সেইভাবে ভদ্র মতো রেখে দিচ্ছে। মিষ্টি খেতে যে কী ভালো লাগে তার, তার বলে শেষ নেই। যদি ওর প্রসাদ খাওয়া দেখে আমারও নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। আমরা তো চার ভাই বোন, তো আমার মাও যখন পুজো দিত আমরাও সে প্রসাদের আশায় বসে থাকতাম। তখন তো এরকম নকুলদানা দিত না, শুধু চিনি দিত, চিনি প্রসাদ। তো মা একটু বেশি করেই দিত যাতে আমরা সবাই একটু একটু করে ভাগ পাই। বেশি বলতে অনেক বেশিও না, যেমন কম দিলেও হয়ে যেত, কিন্তু তার থেকে একটুখানি বেশি দিত। আর যেদিন আমি পুজো দিতাম সেদিন আমি ইচ্ছা করে একটু বেশি বেশি দিতাম। আর পুজো নিয়ে নিজেই আগে আগে চলে আসতাম যাতে আমি আগে আগে খেতে পারি প্রসাদটা। এরকম করতাম ছোটোবেলায়। সেই দিনগুলো তো কবেই চলে গেছে, যদিও সেই দিনগুলো কোনো দিনই আর ফিরে আসে না কারোর জীবনে বা আসবেও না। তবে এখনকার বাচ্চারা এই প্রসাদ টসাদ এতটা পছন্দ কেউ করে না মনে হয়, মানে বেশিরভাগ দেখি না। তবে আমার মেয়ের একটু মিষ্টির প্রতি ন্যাক আছে, মিষ্টি জিনিসের প্রতি, তাই একটু বেশি বেশি করে খেতে চায়। এই যে এবার প্রণাম করছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে দিয়ে প্রণাম করার কথা মনে পড়েছে।
কখনো কখনো আগে আগেই প্রণাম করে। এই যে প্রণাম করে প্রদীপের শিখার তাপ নিজে নেয়, আমাকে দেয়, কাছে যে যে থাকে তাকে সবাইকে দেয়। আর বলবে ঠাকুর ভালো রাখো। আর আমি যেহেতু ওকে বলি ঠাকুর ওর মাটাকে ভালো রাখো, একটু বুদ্ধি দাও, ও সেই একই কথা আমাকে বলে। ওখান থেকে প্রদীপের শিখা আমার মাথায় দিয়ে, অন্য সময় আর কি, এখন তো দিচ্ছে না, এখন নিজের মনের থেকে মন ভরে প্রণাম করছে। তখন আমাকে বলবে ঠাকুর বিদ্যা বুদ্ধি দাও, বুদ্ধি দাও। তাই শুনে আমরা সবাই হাসি। এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট্ট একটা চোর। দেখতেও ভালো লাগে সেই চোরটা চুরি করার কাহিনিটা। একদিন সেদিন ভাইও দেখছি পিছন থেকে চুল লুকিয়ে লুকিয়ে দেখছে। ওইদিকে আমাকে বলছে ওটা কী, ওটা কী, ওই গরুর পাখিটাকে দেখছে। গরুর পাখিটাকে দেখছে কারণ হচ্ছে ওই টিভিতে মায়ের সঙ্গে দেখে, তো ওখানে গরুর পাখি আছে সেটাকে দেখাচ্ছে। তারপর আবার ওই যে একটা সাপ, সে সাপটাকে দেখাচ্ছে এগুলো কী, তো ওইসবই বলছিলো, তাই দেখাচ্ছিলাম। মা দেখে তো। তো বলো কেমন লাগলো?